সরকারের বর্ষপূর্তিতে রাজ্যে দেদার কর্মসংস্থান হয়েছে বলে দাবি করেছিলেন মুখ্যমন্ত্রী। সরকারের সতেরো মাস বয়সেই সেই মুখ্যমন্ত্রী মেনে নিলেন রাজ্যের বাস্তবতা। শুক্রবার যোগমায়া দেবী কলেজের আশি বছর পূর্তিতে হাজির ছিলেন সেখানকার প্রাক্তনী Mamata বন্দ্যোপাধ্যায়। ছাত্রীদের উদ্দেশ্যে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী অতীতের সঙ্গে বর্তমানের তফাৎ বুঝিয়ে বললেন, এখন এম এ পাশও মুড়ি মুড়কির মতো, চাকরিও হয় না। শুধু তাই নয়, সরকারের আর্থিক অসহায়তার কথাও উঠে এলো মুখ্যমন্ত্রীর গলায়। এদিন মুখ্যমন্ত্রী নিজেই আশুতোষ শ্যামাপ্রসাদ এবং যোগমায়া দেবী কলেজের সম্প্রসারণের প্রসঙ্গ তোলেন। কিন্তু নতুন ক্যাম্পাস তৈরিতে সরকার যে টাকা দিতে অপারগ, তার শূন্য ভাড়ারের কথা উল্লেখ করে স্পষ্ট করে দিয়েছেন তিনি। রাজনৈতিক মহলের বক্তব্য, এদিন নিজের কলেজে এসে রাজ্যের বাস্তবতাকে মেনে নিয়েছেন মুখ্যমন্ত্রী।
পুলিশ জানিয়েছে, বেশ কিছুদিন আগে এসপি মুখার্জি রোডে অফিস খোলে একটি বেসরকারি সংস্থা। অল্প দিনে টাকা দ্বিগুণ করে দেবে এই টোপ দিয়ে রাজ্যের এবং রাজ্যের বাইরের বিভিন্ন জেলার মানুষের কাছ থেকে টাকা তোলা হয় বলে অভিযোগ। গ্রাহকদের অভিযোগ, প্রথম দিকে তারা কথা মতো মোটা টাকা ফেরত পেলেও পরে তা বন্ধ হয়ে যায়। এমনকি সংস্থার দেওয়া চেকও বাউন্স করে। প্রতিবাদে ও পাওনা টাকার দাবিতে শুক্রবার সংস্থার অফিসে বিক্ষোভে ফেটে পড়েন প্রায় আড়াইশো এজেন্ট। ঘেরাও করা হয় সংস্থার মালিক বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায়কে। অভিযোগ পেয়ে টালিগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে সংস্থার মালিক বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায় এবং ম্যানেজার দেবাশিস চক্রবর্তীকে গ্রেফতার করে।
হলদিয়া চলো অভিযানের সাফল্যে উদ্বুদ্ধ হয়ে এবার তেহট্ট চলোর ডাক দিল কংগ্রেস। নয় ডিসেম্বর হাউলিয়া মোড়ে যেখানে পুলিশের গুলিতে একজনের মৃত্যু হয়েছিল, তার কাছেই সভা করবে তারা। তবে হলদিয়ার মতো এক্ষেত্রে প্রদেশ কংগ্রেস নয়, সভার আয়োজন করছে নদিয়া জেলা কংগ্রেস। তবে প্রদেশ নেতৃত্ব এবং রাজ্য থেকে কংগ্রেসের তিন কেন্দ্রীয় মন্ত্রী অধীর চৌধুরী, দীপা দাশমুন্সী এবং আবু হাসেম খান চৌধুরীকে তেহট্টের সভায় উপস্থিত থাকতে অনুরোধ করেছেন নদিয়া জেলা কংগ্রেস সভাপতি শঙ্কর সিংহ। রাজনৈতিক মহলের ব্যাখ্যা, হাইকমান্ডের নির্দেশে Mamata বিরোধী আন্দোলন তুঙ্গে নিয়ে যেতে চাইছে কংগ্রেস। এই জন্যই হলদিয়া, লালগড়, তেহট্টের মতো জায়গায় ছুটে যাচ্ছে তারা। প্রদেশ কংগ্রেস চাইছে রাজ্য সরকারের অস্বস্তি আরও বাড়াতে এবং সেই সঙ্গে তৃণমূল শাসক দল হওয়ার পর শূন্যস্থান পূরণ করে প্রধান বিরোধী হিসাবে নিজেদের তুলে ধরতে। সাত পাকে বাঁধা পড়লেন অভিনেতা সোহম। টালিগঞ্জে বিট্টু নামেই পরিচিত সোহম। শুক্রবার বরের মুকুট মাথায় উঠল তাঁর। দীর্ঘদিন ধরেই তনয়ার সঙ্গে প্রেম সোহমের। শেষ পর্যন্ত এলো সেই শুভ দিন। নতুন জীবন শুরু করলেন সোহম ও তনয়া। সকাল থেকেই সোহমের বাড়িতে সাজো সাজো রব। হতে পারে টালিগঞ্জের হিরো, তাতে কি? বিয়ে করতে যাওয়ার আগে বাড়ির বড়দের প্রণাম করে আশীর্বাদ নিতে ভুললেন না সোহম। এমনকি ভুললেন না প্রিয় পোষ্যটিকে আদর করতেও। এরপরেই সোহম ও বরযাত্রী পৌঁছলেন মেয়ের বাড়ি। সাত পাকে বাঁধা পড়লেন সোহম ও তনয়া। সোহমের বিয়েতে উপস্থিত ছিলেন মন্ত্রী মদন মিত্র, পরিচালক হরনাথ চক্রবর্তী এবং অন্যান্য বিশিষ্টজনেরা। আত্মীয় স্বজন এবং শুভানুধ্যায়ীদের শুভেচ্ছা নিয়ে শুরু হলো তাদের নতুন জীবনের পথ চলা।